নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ভোর থিয়েটার ওয়ার্কশপের প্রযোজনায় মঞ্চস্থ হয়ে গেল নির্যাতিতা মহিলাদের ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদী নাটক অমাবস্যায় চাঁদ। কয়েক মাস কেটে গেলেও আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসারত মহিলা চিকিৎসক হাসপাতালের মধ্যেই ধর্ষিতা হয়ে খুন হয়েছেন। তাকে শুধু ধর্ষণই নয়, পাশবিক অত্যাচার চালিয়ে খুন করেছে লম্পট ধর্ষক। তার প্রতিবাদে আমাদের রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালগুলির জুনিয়র চিকিৎসকরা গোটা বাংলা শুধু নয়, গোটা দেশ, এমনকি বহির্বিশ্বেও সোচ্চার হয়েছেন। ন্যায় বিচারের দাবিতে এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদে তাদের সঙ্গে সামিল হয়েছেন বাংলার অগণিত সাধারণ মানুষও। সঙ্গে যোগ দিয়েছেন শিল্প সংস্কৃতি জগতের মানুষজন। কিন্তু কিছুদিনের মধ্যেই ফিকে হয়ে গেছে তাদের আন্দোলন। ভোর থিয়েটার ওয়ার্কশপের কলাকুশলীরা কিন্তু তাদের প্রতিবাদ চালিয়েই যাচ্ছেন। তাদের প্রযোজিত নাটক অমাবস্যায় চাঁদ অভিনয়ের মাধ্যমে প্রতিবাদে গর্জে উঠেছেন তারা। ইতিমধ্যেই তপন থিয়েটারে মঞ্চস্থ করার পর বিপুল জনসমর্থন ও দর্শকের চাহিদায় তারা যোগেশ মাইম একাডেমিতেও নাটকটি দ্বিতীয়বার মঞ্চস্থ করেছেন। কিন্তু দর্শকদের চাহিদা উত্তরোত্তর বাড়তে থাকায় তারা গত সোমবার অর্থাৎ 2রা অক্টোবর পুনরায় যোগেশ মাইম একাডেমির প্রেক্ষাগৃহে তৃতীয়বার নাটকটি মঞ্চস্থ করলেন। নাটকটিতে নাট্যকার তথা পরিচালক চিরঞ্জীব গুহ ফুটিয়ে তুলেছেন যৌনকর্মীদের মাধ্যমে প্রতিবাদের ভাষা। যৌনকর্মীরা পেশার কারণে যৌন সংসর্গ করলেও জোরপূর্বক বা বলপূর্বক তাদের যদি কেউ ধর্ষণ করতে আসে, তার ফল যে কি হতে পারে তার জ্বলন্ত উদাহরণ ফুটিয়ে তুলেছেন তাদের নাটকের মাধ্যমে। আবার তারাও যে সমাজের মূল স্রোতে আঘাত করতে পারে, প্রয়োজনে মূল স্রোতকে নাড়া দিতে পারে, তাও ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছেন পরিচালক। চলুন এখন আমরা প্রথমে যাই নাটকের অংশবিশেষ দেখতে, তারপর আমরা চলে যাব পরিচালকের কাছে, তার মুখ থেকে শুনব নাটক সম্পর্কে কি বললেন তিনি।
এখনো কিচ্ছু দেখিস? আমরা বেশ্যা, শরীরের উন্মাদনা দেখিয়ে, নাচ দেখিয়ে, দেহ বিক্রি করে পয়সা রোজগার করি, কিন্তু কোনো খারাপ কাজ করি না। আর খারাপ কাজ যারা করে না তাদের ছেড়েও দিই না। বুঝলি?
হ্যাঁ।
কোমরের কাপড় থেকে ছোড়াটা বার কর।
ছোড়া না, এর জন্য আমার তালি কাঁপিয়েছে।
এই,
বৈজয়ন্তীমালারা, ওই হলো সকাল থেকে ক্যাজামি স্টার্ট করছো। সরো সরো, জল দিতে দাও।
দেখতে পাচ্ছ না লাইনে দাঁড়িয়ে আছি? এদিকে এসে লাইনে দাঁড়াও।
ও মা গো, টুনির মা, অমনি ক্যাজামি। চল চল। বাবা, কি গো, সরে যাও সরে যাও, জল দিতে দাও।
এই ন্যাস্টি লোকজন।
আসলে প্রতি বছরের মতো এবছরও বেনারসের মণিকর্ণিকার ঘাটে দেবদেবীদের ভজন উৎসব পালন হবে। আমার তো বয়স হয়ে এলো, আর কদিনই বা। তাই ভেবেছিলাম এবছর সবাইকে নিয়ে ওই বেনারসের মণিকর্ণিকার ঘাটে কৃষ্ণ ভজন করতে যাব। সেই মতন সবাইকে আমি তালিমও দিচ্ছিলাম, ওরা খুব ভালো।
বাবলু, তুই মুরগি কা মজা লে আর আমি ওই কাকাতুয়া।
রাঘববাবু, আমাদের কিছু রাঘববাবু না। আমি আর আমার দিদি সারাক্ষণ খেলা। মা বলতো, কিরে তোরা পাঠশালা যাবি না? বাবা বলতো, মেয়ের বয়স তো অনেক হলো, এবার বিয়ে দিতে হবে যে গায়ের রং শ্যামলা। মা বলতো, মেয়ের এত
কিরে খেলছিস?
এ কি আপনারা কি চাই আপনাদের?
তোদের বাপের সাথে দেখা করতে গিয়েছিলাম রে।
তো আপনারা আমাদের কাছে কেন এসেছেন?
আসলে কি বলতো, তোদের বাপ সেই যে আমার টাকাটা নিয়েছে, দেওয়ার নামগন্ধ পর্যন্ত করছে না।
দেখুন, আমরা কিছু বলতে পারবো না। বাবার সাথে আপনাদের কি লেনদেন হয়েছিল তা আমরা জানি না, আর জানতেও চাই না। আপনারা সরে যান, আমরা বাড়ি যাবো। বাড়িতে বাবা মা চিন্তা করতে হবে।
চিন্তা? কিসের চিন্তা? হ্যাঁ, কি ভেবেছিস আমার টাকা নিয়ে তোরা মজা করবি আর তোর বাবা মাকে আমি চিন্তা করার জন্য রেখে আসবো?
আরে চিন্তা করিস না, তোদের বাবা মাকে পিটিয়ে বের করে রেখে এসেছি। আরে চল ভাইয়া, এত বললাম এত বললাম, পয়সা না, পয়সা না,
অনেক দিন, অনেক দিন ধরে টাকা না দিয়ে ঘুরছে তোর বাপ। আর টাকা যখন পাচ্ছি না তখন আর দুর্গাকে কি বলে যাচ্ছ?
দিদি, দিদি।
আচ্ছা, কানে ধর, আমি এর সাথে এখান থেকে তুলে দিচ্ছি। চল, চল। চল। কাজ হয়ে গেছে।
বলুন না, আমরা কি করে ছোবো কৃষ্ণকে? বলুন না গুরুমশাই, বলুন না।
মহাভারতে জরাসন্ধ যখন 16,000 রমণীকে বন্দি করে নিজের কাছে রেখে দিয়েছিলেন, তখন এই সমাজ তাদেরকে বেশ্যা, কুলোটা, অপবিত্র বলেছিল। শ্রীকৃষ্ণই করে যেতে হবে। হ্যাঁ সোহাগ, সোহাগ, এখন কিন্তু অনেক কাজ, এত এত কিছু নিয়ে ভাবলে চলবে না। অভাগী, প্রস্তুতি কিন্তু জোর কদমে শুরু করে দাও। আর তোমরাও কিন্তু সমস্ত কিছু জানো।
এই শালা, তোরা এসে কি করছিস? হ্যাঁ?
কেন রাখাল বাবু, শুনতে পেলেন না? অভাগী তার রাধা মাধবকে ডাকলো, তাই তো আমরা সবাই ছুটে আসলাম।
খুব অসুবিধা হয়েছে রাখাল বাবু। এটা আমার ও ধারে তোলা ছিল মাঝখানে, ভালো করে বলে দিচ্ছি।
সেদিন যখন সোহাগকে বস্তিতে ছেড়ে গিয়ে তুমি ধর্ষণ করেছিলে, আজ সেই পাপের শাস্তি পাবে তুমি।
কাউকে ছাড়বো না।
ওই! এখন আর দুঃশাসনদের হাতে সব দ্রৌপদীরা বলি হয় না রাখাল বাবু।
লজ্জা কিন্তু বলে দিচ্ছি।
আমাকে ক্ষমা করিস সোহাগ। আমি চাইনি, বিশ্বাস কর, ওই রাখাল বাবুর জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে গেছিলাম। আমাকে জোর করে বাধ্য করে অভাগীর বাড়ি দিয়েছিলাম।
এ বুলবুলি ভাই!
মাসি, তুমি চিন্তা করো না, রাখাল বাবু তার 80 লাখ টাকাও পাবে আর প্রাপ্য শাস্তিও।
এখন আমাদের কাজ কি সোহাগ?
রে, গোলাপিকের ভিতরে ডাক,
ভাই গোলাপি!
আমি ময়ূরী সোহাগ দিদি।
এই শালা, ক্যামেরা বন্ধ কর।
এই!
কোথায় যাচ্ছেন রাখাল বাবু? ধর্ষণ করবেন না? ধর্ষণ তো আজ হবে, তবে তা অভাগীর না, আপনার। কারোর ইচ্ছার বিরুদ্ধে তার উপর শারীরিক নির্যাতনকে বলা হয় ধর্ষণ।
আজ অভয়া, তিলোত্তমা, নির্ভয়ারা তাদের বিচার ছিনিয়ে নেবে, এক ধর্ষকের ধর্ষণ করে। মেয়েরা, চক্রব্যূহ তৈরি কর। চলুন রাখাল বাবু, মজা করি। আমাদের ক্ষমা করবেন, প্রতিযোগিতা থেকে নাম তুলে নেবেন।
পারবি, ওরা পারবে, ওরা পারবে দিদিমণিরা, ওরা পারবে, বিশ্বাস করুন। হ্যাঁ সোহাগ, তোরা পারবি। মনে রাখিস, আমাদের বেশ্যাবাড়ির মাটি ছাড়া কখনো মা দুর্গার মূর্তি করা সম্ভব হয় না। হ্যাঁ, আজ তোরা সেই নাচ দেখাবি যে নাচ তোরা অষ্টমী, নবমী, বিজয়া দশমীতে নাচতিস। আমার দেওয়া নাচের তালিম আর অভাগীর মমতা দিয়ে তোরা ঝাঁপিয়ে পড়।
জানে বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকা কানে কানে।
এই সোহাগ, এবছর তো নাচের জামা কাপড়গুলোই আমি নেবো।
হ্যাঁ বিজলি, তুই সব শাড়ি জামা কাপড়গুলো নিস, আর আমি কিন্তু তোর সব গয়নাগুলো নেবো সোহাগ।
এটা পাচ্ছি কোথায়, সব থেকে বড় কথা, সেই জন্য নাটকটা নিয়ে যেতে ইচ্ছা করছে। কে চায় বলুন তো এত পরিশ্রম করে এরকম ভাবে চিৎকার করে? দেখুন, নাটকের তো একটা প্রতিবাদী ভাষা থাকে, প্লাস ভিতর থেকে জাস্টিসটা পাওয়ার আবেদন, এটা কে চায়? এমন একটা রাজ্যে বাস করি যেখানে সরকারি জায়গায় সরকারি কর্মরত মানুষদের মেরে দেওয়া হচ্ছে, তাহলে আমরা কোথায় আছি? হয়তো আমাদেরও কোনোদিনও মেরে দেওয়া হবে, জানি না, এরকম নাটক করছি বলে। তবে যতক্ষণ না মরছি, আমি অনেকদিন আগে একটা কাজ করেছিলাম সোনাগাছি যৌনকর্মীদের নিয়ে, ঝরাফুলের রূপকথা। তখন সেই সময় একজন প্রস্টিটিউট দিদি না আমাকে একটা কথা বলেছিল যে এই রাজ্যটা, এই শহরটা, এই দেশটা কারোর বাবার না, এটা আমাদের সবার। সেই জোরটা আমাকে খুব কাজে দিয়েছে অমাবস্যায় চাঁদ তৈরি করতে। আর সব থেকে বড় কথা, আমি 22-23 জনের একটা এত লাভলি টিম পেয়েছি। বয়সগুলো দেখুন, এরা প্রত্যেকে সাহসী। এর পরেও যদি আমরা বিচার না পাই, লজ্জা পাওয়া উচিত। আমি কাজের সুবাদে প্রায়ই বাইরে যাই, রাজ্যের বাইরে যাই, সেখানে আমাকে বলা হয় বেঙ্গল মে তো ডাইন কা রাজ চলতা হয়। আমার লজ্জা করে। আমি বলি, দিদিমণি এবার জাগুন, এবার জেগে উঠুন, মানে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? কতগুলো অমাবস্যায় চাঁদ করালে ফাইনালি আমরা চাঁদ দেখতে পাবো, ফাইনালি মেয়েগুলো সিকিওর হবে। তো যখন দেখলাম এত মোমবাতি মিছিল হাঁটলাম, কিছু হলো না, সংখ্যাটা কমতে থাকলো, অ্যাডজাস্টমেন্ট করতে থাকলো, কষ্টের জায়গা থেকে দাঁড়ালাম। এবং আমি আজকে চিরঞ্জীব গুহ একজন নতুন পরিচালক, এই দাবি রাখলাম থিয়েটারের মঞ্চে। অমাবস্যায় চাঁদ ততদিন হতে থাকবে যতদিন না তিলোত্তমা অভয়ার বিচার হচ্ছে।
পরিচালক চিরঞ্জীব গুহর কথা তো আমরা শুনলাম, এখন আমরা যাব তাদের কাছে যারা এদিন নাটকটি দেখতে ভিড় জমিয়েছিলেন যোগেশ মাইম একাডেমির প্রেক্ষাগৃহে, সেই সমস্ত দর্শকদের কাছে শুনব নাটকটি দেখার পর এবং শোনার পর তাদের মতামত।
সত্যি সুন্দর এবং একদম এর থিওরিটা, মেসেজটা একদম খুব স্ট্রেট কাট। এটা আমার সবচেয়ে ভালো লেগেছে যে সমাজের সোকল্ড যে যারা সেক্স ওয়ার্কার তাদেরকে মূল স্রোতে ফেরার ব্যাপারটা এখানে নেই, ওরা ওই নিজে ওদের স্রোতে থেকেই ওরা সমাজে ভালো থাকবে। এই মেসেজটা আমার সত্যি খুব ভালো লেগেছে, রিয়েলি মাইন্ড।
আমি মনে করি এই নাটকটা আমাদেরকে আবার সচেতন করতে চাইছে যে আমাদের মেয়েদের যে মান সম্মান আছে সেটা প্রত্যেকটা মেয়েদেরকেই রক্ষা করতে হবে। আমাদের জন্য কোনো পুরুষ জাতি বা কোনো শিক্ষা ব্যবস্থা বা কোনো রাজনৈতিক কেউ আসবে না, আমাদের মান সম্মান আমাদেরকেই বাঁচাতে হবে।
আর নাটকটা দেখে কেমন লাগলো ওদের কাজ?
খুবই দারুণ লাগলো, প্রত্যেকটা
দারুণ, মানে আমি ভাবতে পারিনি যে এত সুন্দর মানে দেখতে পারবো।
মূল স্রোত থেকে বেরিয়ে যে জাস্টিস চাওয়ার থেকে শুরু করে ধর্ষকদের বিরুদ্ধে দাঁড়িয়ে এবং বিভিন্ন মানে যারা আমাদের প্রতিনিয়ত অ্যাটাক করে যাচ্ছে, সাধারণ মানুষের যে রাস্তা, সাধারণ মানুষের বিভিন্ন কাজকর্ম সমস্ত কিছুর বিরুদ্ধে অ্যাটাক করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই প্রতিরোধ। সেটা এই নাটকটা এই মেসেজটাই দিল যে কোনো একজন যারা সবল, সবলের বিরুদ্ধে যদি দুর্বলরা একসাথে হয় তাহলে স্বাভাবিকভাবে সব দুর্বলদের জিত হয়, যদি দুর্বলরা সঠিক পথে যায়। সবল কিছুজন, দু চারজন সবল হতে পারে, কিন্তু দুর্বল এদিক দিয়ে 100 জন। একজন রুখে দাঁড়ালে তাকে দেখে আরো দু তিনজন রুখে দাঁড়াবে, তাকে দেখে আরো দু তিনজন রুখে দাঁড়াবে, এইভাবে একজনের বিরুদ্ধে 100 জন রুখে দাঁড়াবে। তার ফলেই আমাদের জয় আসবে, তার ফলে আমাদের মানে আমাদের যে চাওয়া, দৈনন্দিন যে চাওয়া, সেটা আমরা ফেরত পাবো। আর স্বাভাবিকভাবেই এই মেসেজটা সবার কাছে ছড়ানো দরকার। মানে যারা আমার কথা শুনছেন তাদেরকে অনুরোধ করব যাতে <clears throat> আপনারা প্রতিনিয়ত দৈনন্দিন কাজের স্রোতের মাধ্যমে যে মূল যে বিষয়টা তার বিরুদ্ধে মানে তার পথ থেকে সরে যাবেন না। আসুন এই রকম নাটকগুলো দেখুন, এই রকম নাটক যারা বন্ধ করতে চায় তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন এবং সমাজে যারা ভক্ষক হিসাবে কাজ করে তাদের বিরুদ্ধে
না, কারণ নাটকটা দেখার পর যারা দেখেছেন এই মুহূর্তে আমার সঙ্গে অনেক দর্শকই রয়েছেন, আপনি একবার জিজ্ঞেস করলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে বাকরুদ্ধকর ব্যাপার। আর একটা সব থেকে বড় বিষয় যেটা না বললে নয়, আমি এই থিয়েটারই একটা সময় অংশ ছিলাম এবং উনি আমার স্যার, আমি ভীষণভাবে শ্রদ্ধা করি স্যারকে। তো কোনো কিছু কারণবশত আমি টেলিভিশনের কাজের জন্য বেরিয়ে যাই সেখান থেকে। তো আজকে আবার স্যারের আমন্ত্রণে এখানে আসতে পেরেছি। আপনিও ছিলেন আমাদের সঙ্গে, নিশ্চয়ই দেখেছেন পুরো নাটকটা। বাস্তব প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে যেখানে একটা রাত মেয়ের বয়সী একটা মেয়েকে ধর্ষণ করা হয়, সেখানে মানে আমার অবাক লাগে, আমরা বিংশ শতাব্দী অতিক্রম করে এসে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা সবাই নিজেদেরকে মডার্ন বলি। আমরা কোথায় মডার্ন? আমরা কোথায় আধুনিক? আমরা সত্যি কি স্বাধীন? প্রশ্নচিহ্নটা আমি সবার কাছেই রাখলাম। আমার মনে হয় না আমরা যে দেশে বাস করছি বা আমরা যে রাজ্যটায় রয়েছি, আসলে সেখানে শাসন ব্যবস্থা, স্বাধীনতার কোনো নামের কোনো শব্দগুলোর অর্থ হয় কিনা। হ্যাঁ, মানছি নেপোটিজম চলে। আজকে কোট আনকোট যাকে নিয়েই আমাদের এত আন্দোলন, এত কিছু, সেই অভয়া, কি দোষ ছিল মেয়েটার? আমরা প্রত্যেকে এখনো পর্যন্ত, আজকে প্রায় বেশ কয়েক মাস চলে গেল, কিন্তু সেই মেয়েটার কোনোভাবে আমরা বিচার ছিটে ফোটাও দেখতে পেলাম না। কত সিবিআই, ইডি থেকে শুরু করে আমরা মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এই দেশ এবং এই রাজ্যের শাসন ব্যবস্থাটাকে নিয়ে সত্যি কি এদের মেরুদণ্ড রয়েছে আদতেও? আমরা তো সাধারণ মানুষ। আর নাটক নিয়ে আমি কি বলবো, আপনারা সবাই দেখেছেন, তো আমি যারা দেখেননি এখনো পর্যন্ত তাদেরকে আবার আমন্ত্রণ জানাবো। হয়তো পরবর্তী নাটক স্যার আজকে অ্যানাউন্স করলেন একটু আলাদা প্রেক্ষাপটে হতে চলেছে। এই নাটকটাতে ফুল টু এন্টারটেনমেন্ট, আমাদের ধর্ষকদের প্রতি সুবিচারের জন্য আবেদন, মানে কি বলবো, আমি জাস্ট বাকরুদ্ধ, স্পিচলেস, আর কিছু বলার নেই।
একটা প্রতিবাদী বার্তা পৌঁছে দেওয়া গেল।
একদমই তাই, প্রতিবাদী বার্তা।
আপনার
লেগেছিল, মানে আমিও একজন এক্স স্টুডেন্ট, প্লাস আমি আমার বোনকেও নিয়ে এসেছি, কারণ ও আগে এই থিয়েটারের অনেকগুলো অংশ দেখেছে এবং ও খুবই এক্সাইটেড ছিল। আজকের এই থিয়েটারটা একদমই সত্যি কথা যে প্র্যাকটিক্যাল লাইফ আর রিয়ালিটি কি চলছে সেটাকেই তুলে ধরা, হ্যাঁ এন্টারটেনমেন্টের মাধ্যমে, কিন্তু আমি কোনো রাজনৈতিক ভাষা বাদ বিবাদে না জড়িয়ে এটাই বলবো, রাজনৈতিক দলগুলো খুবই ছোট, জনসাধারণ অনেকটা বড়। একটু যদি নাড়াচাড়া জনসাধারণ করে ফুটবলের মতো উড়ে যাবে রাজনৈতিক দল। সুতরাং এইটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর থেকে দূরে সরে গিয়ে মাথায় বুদ্ধি আনার নাটক। দেখলে এন্টারটেইনের সাথে সাথে লোকজন বুঝে যাবে যে কি করা উচিত কি করা উচিত না। একদম সত্যি কথা, বিচার ছিনিয়ে নেওয়াই উচিত, সবকিছু ছিনিয়েই নেয় মানুষ।
দর্শকদের কথা তো আমরা শুনলাম, এবার আমরা যাব নাটকে যারা অভিনয় করে প্রতিবাদকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন সেই সমস্ত কলাকুশলীদের কাছে। এখন শুনবো সেই সমস্ত কলাকুশলীদের কথা।
অনেক জায়গায় ডান্স করেছি, প্রোগ্রাম করি, বাট থিয়েটার গ্রুপের সাথে কাজ করা এটা প্রথমবার। তো এই গ্রুপের একজন মেম্বার সঞ্চিতা দি, তো সঞ্চিতা দি আমাদের সাথে দাদার আর কি আলাপ করিয়ে দেয়, সেখান থেকে আমরা এই চান্সটা পাই। তো thank you ভোর থিয়েটারকে আর দাদাকেও যে আমাদের এই চান্সটা দেওয়ার জন্য। আমরা খুব এনজয় করেছি। আর দেখেছি, এক্স্যাক্টলি দেখেছি ব্যাক স্টেজ থেকে নাটকটা।
কেঁদেছি, সব করেছি।
সব থেকে বড় কথা, রিহার্সালে দেখেই আমাদের মানে যা একটা এক্সপিরিয়েন্স হয়েছিল আর কিছু বলার নেই, দুর্ধর্ষ। আর আশা করছি পরবর্তীকালে যদি থিয়েটারের সাথে কাজ করতে পারি, অবভিয়াসলি দাদার সাথে কাজ করতে পারি, তো আমরা খুব হ্যাপি হব।
তোমাদের না
এটাই তো নাটকের নিয়ম, যত দিন যাবে তত অভিনয় আরও গভীরতা পাবে, আরও ডেপথ পাবে। এটাই তো নাটকের নিয়ম। আমরাও সেইভাবে নাটকটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সবার কাছে অনুরোধ যে এই নাটকের কথা সবার মধ্যে ছড়িয়ে দিন, কারণ এই নাটকটা আমি আগেও বলেছি, আবারও বলছি, এই সময় দাঁড়িয়ে ভীষণভাবে জরুরি, ভীষণভাবে করা দরকার। শুধু সুযোগের অপেক্ষা। আমরা নিজেদের মতন করে করে যাচ্ছি, আপনারাও যদি পাশের মানুষকে বলেন যে এরম একটি নাটক দেখার জন্য যদি বলেন, তাহলে সমাজের খুব উপকার।
আমার বাবা বলে যে অভিনয়টা একটা পড়াশোনা, সেটাও এক ধরনেরই বিদ্যা। সে নাট্যবিদ্যা হোক, সেটাও তো এক ধরনের বিদ্যা। সেটা মা সরস্বতী, শিব, তাদের হয়তো।
নাটকটা যেহেতু খুব বাস্তব ঘটনার অবলম্বনে করা এবং খুব রিলেট করছে আমাদের এই তিলোত্তমার বিচারের সাথে, তো আমি আশা রাখবো যে আরও 100 কেন 1000 বার হোক নাটকটা, কারণ এই সমাজে প্রচুর দরকার মানুষের ধর্ষকদেরকে শিক্ষা দেওয়া, যে বিচার পাওয়ার জন্য আমরা মোমবাতি মিছিলে হাঁটবো না, আমরা আমাদের বিচারটাকে ছিনিয়ে নেব। তো সেই জিনিসটা আমাদের খুব প্রয়োজন। তো আমি বারবার বলবো 100টা নয় 1000 বার হোক, 1000 বার প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক, প্রত্যেকটা মানুষের মনে গেঁথে যাক যে বিচার শুধু মোমবাতি মিছিল করলেই হবে না, বিচারটা আমাদেরকে নিজেদের ছিনিয়ে নিতে হবে।
কারণ যে আন্দোলন কিছুদিনের জন্য দমে গেছিল, সেই আন্দোলনকে আরো তীব্রতর করে তোলার জন্যই এই নাটক এবং অমাবস্যার চাঁদ এরমভাবে এগিয়ে যাবে, তার সাথে ভোর থিয়েটার ওয়ার্কশপ এরমভাবে এগিয়ে যাবে। শুধু আপনাদের সকলের কাছে একটাই নিবেদন বা আকুতি বলতে পারেন, আপনারা আপনাদের যাবতীয় মতামত ভালো খারাপ সেগুলো একটু আমাদের পেজে এসে লিখবেন, যাতে তাতে করে আমরা আরো সাহস পাই, আমরা আরো কি বলবো নিজেদেরকে আরো খুলতে পারি।
তোমাদের পেজের নামটা একটু বলে দেবো।
ভোর থিয়েটার ওয়ার্কশপ একটা পেজ আছে, সেখানে এসে আপনারা একটু নিজেদের মতামত ভালো খারাপ একটু জানিয়ে যাবেন।
আমি বলবো যে এই নাটকে এই চরিত্র পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, এবং আমরা এটা বলবো যে বিচার এখনো থামেনি, আমরা বিচার চাইবো এবং ভবিষ্যতেও সেটা আমরা পাবো, সেটা আমরা জানি এবং সেটা কেড়ে নেব, কারণ বিচারের জন্য কোনো অপেক্ষা করবো না।
আমরা বারবারই দেখেছি যে অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির জয়। আশা করব যে আমাদের এই তিলোত্তমার বিচারের ক্ষেত্রেও আমরা অশুভ শক্তির বিনাশ দেখব এবং শুভ শক্তির জয় দেখব। আমরা সেজন্যই বারবার বলছি যে এবার রাজ্য সরকার আপনারা জেগে উঠুন, এবার আমরা বিচার চাই।
আপনার নাম?
আর এবার আমি কি বলবো সেটা পুরোটা না, একটু সেটা হচ্ছে আজকে যে হয়েছে না, সেটা খুব ভালো হয়েছে, কিন্তু সেটার জন্যেই আমি চাইছি যে এটা যেন আরো জেগে ওঠে, সেটার জন্যই না যাতে হয়, আমি চাইছি যাতে আরো পৃথিবীর মতন আগে বাড়ে এই ভর্তিটার বক্তব্য।
প্রতিবাদ তো আমি বলছি, প্রতিবাদ কখনো থেমে থাকে না, প্রতিবাদ চলতেই থাকে। আমি বলবো মিটিং মিছিলে হাঁটলেই কিন্তু প্রতিবাদ হয় না, নীরবেও প্রতিবাদ করা যায়। আর আমরা এই নাটকের মঞ্চে সবার সামনে নারীদের কেন, শুধু নারীর অত্যাচার নয়, পুরুষদের প্রতি অত্যাচার হচ্ছে। এই অত্যাচার যারা শোষক আছে তাদের আমরা চাই যে তাদের বিচার হোক, ধর্ষণ বন্ধ হোক। এই ধর্ষণ তো ঠিক নয়। হ্যাঁ, তা আমি চাই যে এই আমি চাই নয়, সবাই চাই আর কি, যে এই যে এই নোংরামি, এইগুলো কেন হচ্ছে, এগুলো বন্ধ করা দরকার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্রাবণী ভট্টাচার্য, শ্রাবণী ভোর। আপনারা আমাদের এই নাটকটা ভবিষ্যতেও হবে, আমি চাইবো ভবিষ্যতেও আপনারা এসে এই নাটকটা দেখুন, দেখবেন নিরাশ হবেন না, সবার কিন্তু আমরা মনোরঞ্জন করবো এইভাবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।